দর্শক, সুপ্রিয় দর্শক, বলিষ্ঠ ক্লাবের পক্ষ থেকে ভদ্র দর্শকের পুরস্কার রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, 4 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 23 রান সংগ্রহ করেছে ডিএস ক্লাব।
সুন্দর ক্যাচ। সুন্দর সেভ, সুন্দর সেভ।
প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা আমরা সবাই ভার্সেস পিভিএ আরহাম। উভয় টিমকে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
সুন্দর ডট।
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ভদ্র ব্যবহারের জন্য পুরস্কার রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, খেলায় আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। খেলায় আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। প্রথম রাউন্ডে
বসো না বর্দা, গিয়ে বসো, যাও।
পিভিএ আরহাম। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা সবাই ভার্সেস পিভিএ আরহাম। উভয় টিমকে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
না না, থাক না, ওখানে বসুন, সাইডে বসুন।
5 ওভার শেষে 5 উইকেটের বিনিময়ে 26টি রান সংগ্রহ করেছে বিএস ক্লাব। Hello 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 hello
3 নম্বর খেলা রে।
hello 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 hello
এই সাইডে নিয়ে যাও ওকে, সাইডে নিয়ে যাও।
hello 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 hello.
সেখানে আছে মনে হচ্ছে, শামিমদার কাছে মনে হয়। আরে আফসারদা হাঁকো।
হ্যালো, 6 ওভার শেষে 32টি রান সংগ্রহ করেছে ডিএস ক্লাব।
6 ওভার শেষে 32 রান সংগ্রহ করেছে ডিএস ক্লাব।
জিততে গেলে 33টি রান সংগ্রহ করতে হবে ইনায়েত স্পোর্টিংকে।
এনায়েত স্পোর্টিংকে জিততে হলে 33টি রান সংগ্রহ করতে হবে।
হ্যালো, যে সকল দাতারা এই খেলা পরিচালনায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, প্রতিটা খেলায় ম্যান অফ the match দিচ্ছেন খাদেম এবং ফাইনাল খেলায় ম্যান অফ the match দিচ্ছেন নাজিম। পরাজিত দলকে প্রতিটা খেলায় পরাজিত দলকে পুরস্কৃত করছেন বাবলাল মল্লিক।
হ্যাঁ না, বন্ধ করবো কেন? ঠিক আছে,
ফাইনাল খেলায় জার্সি দান করছেন বান্টি শেখ।
বলে দাও, থেকে দাও।
সুপ্রিয় দর্শকগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন তগিনাথ গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সেলিম খান মহাশয়। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক এবং চিন্তাবিদ মাননীয় আমজাদ শেখ মহাশয়। উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবক মাননীয় সিদ্দিক মন্ডল মহাশয়।
মাঠে ফিল্ডিং নেমে গেছে।
হ্যালো, প্লেয়ারদের উদ্দেশ্য বলা হইতেছে যে গালে গুটকা বা নেশা জাতীয় গালে কিছু না দিয়ে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
সুপ্রিয় দর্শকগণ, আজকের এই